শুভ সকাল বন্ধুরা, আজকে শনিবার দিন তোমাদের সাথে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো সত্যি কথা বলতে ভীষণ গরম, এত গরমে তো থাকাই যাচ্ছে না, কি আর বলবো। এই যে দেখো, আর ওই যে দেখো তোমাদের দাদাকে কি করছে। ফ্যানটা এত পরিমাণে নোংরা হয়ে গেছিলো, তো ওই স্ট্যান্ড ফ্যানটা আর কি পরিষ্কার করছে। আর এই যে দেখো, হ্যাঁ বলো বলো কি কি হচ্ছে, দেখো জানলার ফাঁক দিয়ে আমাকে ডাকছে মামা করে। এখন মামাম কিন্তু মাটা ভীষণ সুন্দর বলতে শিখেছে, মা, দাদা, বাবা, পাপা, কাকা, দিদি, খুব সুন্দর বলতে শিখেছে, এত ভালো বলে। দেখো বিছানার মধ্যে কালকেরই কাপড়গুলো সব এনে রেখে দিয়েছি, ওগুলো একবারও গোছানো হয়নি, ওগুলো সব গোছাতে হবে। আর তোমাদের দাদা ওই ঘরটা ঝাড় দিয়ে বাইরে গেছে, ওই ফ্যানটা ঠিক মানে পরিষ্কার করতে, এই ঘরটা এখনও ঝাড় দেয়নি। এত পরিমাণে গরম, আজকে ওই ঘর ঝাড় দিচ্ছে। আর আমি এদিকে মামামের খাবার রেডি করছি, দুধ গরম করলাম, জল গরম করে রেখে দিলাম। এই যে একটু ওটস বানাবো মামামের জন্য আজকে সকাল সকাল। কালকে অনেক রাত্রে মানে অনেক আগেই খেয়েছিল, 10টার কাছাকাছি, তো ভাবলাম যে একটু একটু ওটস বানিয়ে দিই, পেটেও থাকবে বাচ্চাটা, তাই না? কিন্তু কথাটা হচ্ছে কি বলো তো, তোমাদের দাদা বাড়িতে থাকলে বা মনে করো মানে মামামের খাওয়ার টাইমে যদি থাকে, তাহলে না মামামটা না আমার খেতে যায় না, খুব আহ্লাদি করে জানো তো। এই ভাবনা চিন্তা করে আর কি আমি বানাচ্ছি যে একটু অল্প করেই বানাই, মেয়েটা তো ওর বাবাকে দেখলে আবার খেতেই চায় না, তো দেখবো কতটা খায় আর কি। আর খাবারটা না খেলে তো হবে না, না বলো, শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। ওই যে জ্বরটা হয়ে যাওয়ার পরের থেকে শরীরটাও শুকিয়ে গেছে, কি আর বলবো, বলার ভাষা নেই। তো যাই হোক, তোমাদেরকে aarjavi ফ্যামিলিতে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভ্লগটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, সবাইকে শুভ সকাল বলবো, এটাই বলছি। এটা কালকের বাসি দুধটা রয়েছে, সেটা গরম করে রাখলাম, মামামের ওটসটা বানিয়ে তারপরে হচ্ছে যতটুকু বাঁচবে আমি চা বানিয়ে খেয়ে নেব।
গরমে তো আমার অবস্থা ভীষণ পরিমাণে খারাপ, এই যে দেখো। আর এই যে গলার মানে ইয়েটা না কোনোভাবেই শুকাচ্ছেই না দেখো, আসলে গরম লাগছে আর তার মধ্যে একটু একটু করে তোমার একটু একটু করে মনে করো জল পড়ছে বা ঘামছি, যার জন্য হয়তো ঘাওটা শুকাচ্ছে না তাড়াতাড়ি, এটাও হতে পারে, তাই না? হয়তো এক দুদিনে ঠিক হয়ে যাবে, আর 2-3 দিন হয়তো লাগতে পারে, এটাই। তো চলো তোমাদেরকে এখান থেকে বেশ সুন্দর হাওয়া আসছে, খুব সুন্দর হাওয়া আসছে, ভালো লাগছে হাওয়াটা বেশ। কিন্তু কি বলতো, রান্না করতে গেলে না এই জানলা দিয়ে হাওয়া আসলে মানে গ্যাসটা বন্ধ হয়ে যায়, আগুনটা বন্ধ হয়ে যায়। তো সবসময় জানলাটা বন্ধ করে রেখে রান্নাটা করতে হয় আমাকে। ওদিকে তো তোমাদের দাদা ফ্যানটা পরিষ্কার করছে, আজকে একটু টুকটাক কাজ করবো ভাবছি। তো ফ্যানটা ওদিকে মনে হয় ঠিক করা হয়ে গেছে, পরিষ্কার করা চলে এসছে। চলো।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমি একটু তোমাদের দাদাকে একটু মানে দুই চারটে কথা বলছিলাম। কেন বলো তো, তোমাদের দাদা না হচ্ছে গেঞ্জি হচ্ছে পরেনি, খালি গায়ে ছিল। তো আমাকে বলছিল কি যে তুমি ভিডিও করছো, আমি খালি গায়ে রয়েছি, ভিডিওটা করার কি দরকার? তা আমি বললাম যে তুমি সবসময় ঘরের মধ্যে খালি গায়ে থাকবে গরমের জন্য, তাই বলে কি আমি ভিডিও বানাবো না? তারপরে যাই হোক, দুজনে মিলে একটু তর্কাতর্কি করার পরে এই যে আমি উঠে ফ্যানটা পরিষ্কার করলাম, তারপরে তোমাদের দাদা এসে ফ্যানের পাখাগুলোকে বাঁকিয়ে দিয়ে তারপরে আমি আবার ওই ঘরে চলে গেলাম। ওই ঘরে গিয়ে ওই ঘরের ফ্যানটা পরিষ্কার করলাম। আর দেখেছো বিছানাটার কি অবস্থা হয়েছে, তোষক টোষক সব তোমাদের দাদা মানে গুটিয়ে রেখে দিয়েছে, মশারিটাও ওভাবে রেখে দিয়েছে। তারপরে এগুলো সব পরিষ্কার করতে হয়েছে, ঠিক করতে হয়েছে। শনিবার দিনটা মানে এরকম ঝামেলা করেই চলে গেল, মানে এটা ওটা পরিষ্কার করতে করতেই শেষ। আর মামামটাকে আমার দেখেছো কীরকম কাজ বাড়াচ্ছে, দেখো শুধু এটা ওটা গুছাগুছি করছে, এসব করেই মানে কি বলবো আর। তারপরে যাই হোক সব কাজ টাজ কমপ্লিট করে রান্না টান্না করে খেতে বসে পড়েছি। একটু সর্ষে দিয়ে কোয়াশ ভাজা করেছি, একটু কুমড়ো ছিল কুমড়ো ভাজা করেছি, ডাল করেছি, আর তার সাথে করেছি আলু ভাজা, ডিমের অমলেট। এগুলো দিয়েই আজকে দুপুরটা খেয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে না, এই গরমে কিছু খেতেই ইচ্ছে করছে না। তোমার দাদা কিন্তু বারবার আমাকে বলেছিল যে একটু খাসির মাংস নিয়ে আসি। অ্যাকচুয়ালি কী বলতো, ছুটির দিন হলে ও একটু আবার মাটনটা খেতে খুব পছন্দ করে। আমি বারণ করে দিলাম, এত গরমের মধ্যে এসব রান্না করতেও ইচ্ছে করে না আর খেতেও ইচ্ছে করে না, তাই না? আর যা গরম পড়েছে, আর তোমাদের দাদা আবার মাটনটা একটু ঝাল না হলে খেতে চায় না। তো এবার একটু বেশি যদি ঝাল দিয়ে দেয় তাহলে পেটের সমস্যা হয়ে গেলে আবার সমস্যা, সেই ভাবনা চিন্তা করে না করে দিয়েছি। তো যাই হোক, একটু বাসন টাসন ছিল দুপুরের মাজা হয়নি, মানে খেয়ে হচ্ছে শুয়ে পড়েছিলাম। মামাম হচ্ছে তোমার ঘুমিয়ে গেছিলো, তো বাসনগুলো মাজলে আওয়াজ হবে, তার জন্য আর দুপুরবেলা মাজা হয়নি, তারপরে রেখে দিয়েছিলাম। তো এখন ওগুলো সন্ধ্যাবেলা আর কি মাজছিলাম। আর জানো কী হয়েছে আজকে, সেই যে দুপুরবেলা ফ্যানটা ঠিক করছিলাম দেখলেই তোমরা, তো যে ঘরে আমরা শুই, মানে বড় খাটটা যে ঘরে আছে সামনের ঘরটা, সে ঘরের না ফ্যানটা তোমাদের দাদা ঠিক করতে গিয়ে মানে মুছতে গিয়ে কোনোভাবে ওটা খারাপ হয়ে গেছে, যার জন্য ফ্যানটা একদম চলছিল না। তো তোমাদের দাদা প্রচণ্ড টেনশনে পড়ে গেছে, এই মারাত্মক একটা গরম দিয়েছে, তার উপরে যদি এরকম ফ্যানটা যদি খারাপ হয়ে যায় তাহলে কীরকম একটা ব্যাপার হয়ে যায় না বলো। তো তারপরে যাই হোক, যে মানুষটা ঠিক করে তাকে ফোন করে বলা হলো আসতে, তো অনেকটা লেট করছিল। তোমাদের দাদা আবার অনেকটা টেনশনে পড়ে গেছিলো, বলছিল যদি আজকে ফ্যানটা ঠিক না হয় তাহলে তো আবার সমস্যা হয়ে যাবে। আর রাত্রেবেলা যেন উপরের ফ্যানটাও দিয়ে আমরা ঘুমাই, আবার স্ট্যান্ড ফ্যানটাও দিই, কারণ কি বলো তো মামাম না গরম মানে গরমে ঘুমোতে পারে না, ওকে স্ট্যান্ড ফ্যানটা ওর সাইডটাতে দিয়ে দিই, আর উপরে ফ্যানটা তো দুটো ফ্যানই চলে, কিন্তু তাও তোমাদের দাদার একটু রাত্রে কষ্ট হয়ে যায়, সে মানুষটা কোনার মধ্যে ঘুমায় তো তারই একটু ফ্যানের হাওয়াটা কম লাগে। কিন্তু কী করবো বলো তো, তিনজনকে তো আর সমানভাবে সব কিছু দেওয়া সম্ভব না। আর এই যে দেখো আমার মামাম ক্যামেরা অন করা দেখে কীরকম এসে মানে বারবার করে দেখাদেখি করছিল। তো যাই হোক, ফাইনালি মানুষটা চলে এসেছে ঠিক করার জন্য। তো ওই যে দেখো মানুষটা এখানে ফ্যানটা ঠিক করছে, আর রাত এখন 9:30 বাজে। তো চলো ব্লগটা এখানেই শেষ করব, একদম বাড়াবো না। আর সবাই ভালো থেকো, অবশ্যই যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। অবশ্যই তোমাদের ভালোবাসাটা আমার একান্ত দরকার, প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।